কি জন্য দাবছি ওই সাইডে? আরে ব্রেক কম বেশি কম বেশি ব্রেকের ডিস্টার্ব। বন্ধুরা মিস্ত্রি চলে এলো, নিয়ে গন্ডা লেগে জগ তুলতে লেগে গেল ভেতরে। উঠছে বা জগ আর শোরুমে এতদিন পর ডালাবডি আমি হাত দিচ্ছি, তাও গিয়ারে কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ আমাদের 7 গিয়ার
পাথরে দরকার ইনকাম কম হবে, অন্য মাল নিয়ে গেলে 5,000 টাকা বেশি বাঁচবে। এইটাই তাও সিজন চলছে, ধানের ভাড়াটা ভালো পেয়েছি, মানে টনে 200 টাকা করে বেশি পেয়েছি। যেগুলো
ল্যাপটপ ডিজেল ফিল্টারের সমস্যা, আর কিছু সমস্যা না। হচ্ছে আমার পুরোনো হেল্পার রোহিত, এই ও শোরুমে ধরো গাড়ি লেগেছে, নিয়ে কি করবো, আবার 2-4 দিনের মধ্যে যদি ধরো গাড়ি পেয়ে যায় তো বাসটাকে রিলিজ করে দেবো, বাসটাকে কিন্তু রাখবো না, ঠিক আছে? তোমাদের আগেও বলেছি। খেলা মালটা কিভাবে কাটিং করছে, মানে ওজন করে মাল নিতে হবে, ঠিক আছে? একটু যদি বেশি হয়ে যায় তাহলে ধরো কাটাতে অসুবিধা আছে। আর রিক্সটা দেখে নাও, খেজুর গাছের ডালে কিরকম মারছে, আরে বাপরে বাপ। চাষিদের হাতে পয়সা এলে সব কিছুর মার্কেট খুলে যায় একরকম। কি হলো কে জানে, আমার পিছনে একটা ডালাবডি মারছে মারছে কিন্তু আর আইলো, দেখে নাও ডালাবডি কি হলো কে জানে। ওরা মরতে মরতে আমাকে তো বিপদ লেগেছে। কেমন আছো? আশা করো সব ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেল 2টো, আর এখন আছে আমি বন্ধুরা মোহাম্মদ বাজারে ওভারড্রাইভ শোরুম, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন ধরে কিন্তু আমি শোরুমে ঢুকাইনি, আজকে ধরো শোরুমে ঢুকেছি। তার কারণ হলো আজকে ধরো গাড়ি অনেকগুলো সমস্যা নিয়ে ঢুকেছি। তার কারণ হচ্ছে আমার ধরো 7 নম্বর গিয়ারটা লাগাইতে অসুবিধা হচ্ছে, তারপর ধরো কি বলে এখানে একটু ডিজেল খেচে মনে হয়েছে, ঠিক আছে? ডিজেল ধরো সার্ভিস দেওয়া দরকার, তাও খেয়েছি, সেটাও মানে ল্যাপটপ চেক করিয়ে নেবো। তারপর ধরো যেটা বিগ প্রবলেম সেটা হলো আমার টায়ার দাবছি। আজকে ধরো মানে কালী পুজোর পর প্রথম টিপ বাই করলাম, এই টায়ারটা আমার অনেকটাই দেবে দিয়েছে, ঠিক আছে? এইরকম করে যদি 2 টিপ চলে তাহলে নতুন টায়ার কিন্তু আমার শেষ হয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? নতুন টায়ার বলতে পারো, ঠিক আছে? কন্টেনারের নতুন টায়ার এরকম করে কিন্তু চলা যাবে না। এই মাঝে মাঝে কিন্তু খাপ খাওয়া খাপ খাওয়া হয়ে গেছে, দেখালাম পজিশনটা, এ দেখি খাপ খাওয়া খাপ খাওয়া হয়ে গেছে মাঝের মধ্যে। এবার কি সমস্যা সেটাই দেখা যাক কি হয়েছে। মিস্ত্রি এটা কি সমস্যা কয়, খাপ খাওয়া খাপ খাওয়া হয়ে গেছে, বুঝতে পারবে? দাবছি ওই সাইডে, আরে হ্যাঁ ওরকম দাবছি, ব্রেক কম বেশি কম বেশি ব্রেকের ডিস্টার্ব হচ্ছে লয়। এবার দেখা যাক কি হচ্ছে। ব্রেকে তো আমি ওই অত ডিস্টার্ব পাইনি, এত দূরে চালাচ্ছি, ব্রেকের তো কোনো সমস্যা পাইনি বলতে গেলে চলে। ও ব্রেক বেশি ব্রেক ধরছে ছাড়ছে নাকি? ও ও হাওয়া প্রেশার বেশি আছে।
না হলে হাওয়ার প্রেশার বেশি আছে।
এবার দেখা যাক কি করছে বন্ধুরা। অন্য টায়ার ধরলো মোটামুটি ধরো সবই ঠিক আছে, তার মধ্যে ধরো আমার দুলাভাইয়ের গাড়ি এখানে রয়েছে, দুলাভাই যে ডালাবডি গাড়িটা, সেই গাড়িটাও এখানে শোরুমে ঢুকিয়েছে। এবার কি সমস্যা দুলাভাইয়ের গাড়ি সেটা কিন্তু জানি না। বর্তমানে কিন্তু দুলাভাই ধরো গাড়ি লাগিয়ে বাড়ি চলে গেছে, আর বাড়ি তো লোকালেই না, মোহাম্মদ বাজারের বাড়ি, সেই জন্যে। আর এখন আমাদের আজকে এনএসপির গাড়ি কিন্তু শোরুমে নাই বলতে গেলে চলে, অন্যদিন যখনই আসে তো এনএসপি গাড়ি লেগে থাকে। আজকে ধরো অন্যান্য কোম্পানির গাড়ি, এই দেখলাম এটা সাইলেন্সার খুলেছে, এটা অ্যাড ব্লু প্রবলেম হতে পারে, এটা সাইলেন্সার খুলেছে সেই জন্য গাড়িটা। আর গাড়িটা রেডিয়াম দিয়ে কিরকম সাজিয়েছে দেখতে পেয়েছো। আর এটা হচ্ছে অ্যালাইনমেন্টের জন্য, আমার যা গাড়ি প্রবলেম তাতে অ্যালাইনমেন্টের প্রবলেম নাই মনে হচ্ছে, সেই জন্য ধরো অ্যালাইনমেন্ট দেখাবো। এখানে গাড়ি লাগিয়ে দিয়েছে, কি কাজ আছে কে জানে। দুলা ভাই গাড়িটা দেখতে পেয়েছো, 2399, গাড়ির নাম্বারটা কিন্তু সলিড, 2399 বলতে পারো। আর গাড়িটা ধরো নতুন করে সাজিয়েছে তো গাড়িটা ভালো লাগছে কিন্তু আগে থেকে অনেকটাই। আর বন্ধুরা তোমরা অনেকেই বলবে যে ওই একটু পারান টায়ার যাচ্ছে ওতেই কিন্তু শোরুম ঢুকিয়ে দিচ্ছ। বন্ধুরা এটা যদি 2-4 টিপ চালিয়ে দিই না, টায়ারটা ধরো পুরো কিন্তু শেষ হয়ে যাবে আমার। আর শেষ হয়ে গেলে কিন্তু বাঁশ খেতে হবে। এটা খুব জোর টায়ারটা ক মাস বয়স হবে, 3 মাস বয়স হবে, ঠিক আছে। এই মানে একদিনেই কীরকম অবস্থা করেছে দেখতে পাচ্ছ। আর টায়ার আমাদেরকে প্রত্যেক টিপেই কিন্তু নজর রাখতে হয়, ঠিক আছে। টায়ার যদি ধরো এক টিপ ধরো নজর যদি না রাখি না, কোন টায়ার তো দেবে দিবে, তাহলে ধরো দ্বিতীয় টিপে যাবো, আর দ্বিতীয় টিপে লোড গাড়ি তো কাজ হবে না, খালি করতে হবে, তারপর এসে কাজ হবে, তখন ধরো পুরো কিন্তু শেষ হয়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য ধরো রিস্ক নিয়ে লাভ নাই। আর এই বন্ধুরা মিস্ত্রি চলে এলো, নিয়ে গন্ডা লেগে জগ তুলতে লেগে গেলো ভেতরে, উঠছে বা জগ। আর শোরুমে যে জগ বটে, আমার জগটা অনেকটা খারাপ হয়ে গেছে, সেই জন্য ধরো লাগাইনি, শোরুমের জগটা আমি লাগিয়ে দিলাম। আর খালি গাড়িতে জগ ধরলো বাচ্চা ছেলেদের তুলে দিবি। আর এই যে মিস্ত্রি ভাই রয়েছে, আর টায়ার খোলা ধরলো আগের থেকে ধরো মানে মেশিন ফেশিন রয়েছে শোরুমে বলে ধরো সুবিধা। আর ধরো যদি মেশিন ফেশিন না থাকতো না, তখন ধরো প্রচুর অসুবিধা হইতো, হাতে খুলতে হইতো না, বাইক করতে হইতো, আর করতে হইতো, অনেক কষ্ট, আবার লাগাইতে হইতো। আলাদা আলাদা হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। টায়ারটা খুলে বাইক করবি, খোলো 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 খোলো, গেটে গেটে চালিয়ে দাও, মেশিন গান বলতে পারো, ঠিক আছে, গিটি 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 চালিয়ে দিবে বলতে পারো। আর এই বন্ধুরা প্রায় 3 বছর পর আজকে এই ডালাবডি হাত দিচ্ছি, দুলা ভাই ডালাবডি আমি আগে চালিয়েছি, ঠিক আছে, কিন্তু ধরো প্রায় 3 বছর পর। আর ডালাবডি কাজ দেখতে পাচ্ছি ডবল কাজ, কিন্তু আমাদের ডাম্পারে যেমন সিঙ্গেল কাজ হয় না, ডালাবডি কিন্তু ডবল কাজ। আর তোমাদের অনেকদিন ধরে স্বপ্ন ছিল যে সাইদুল ভাই ডালাবডি চালাও, ডালাবডি চালাও, ডালাবডি চালিয়েছি। ডালাবডি কিন্তু পেছনে ব্যাক গিয়ার, ঠিক আছে, হ্যান্ড ব্রেক হচ্ছে এই জায়গাতে, হ্যান্ড ব্রেক কিন্তু এই জায়গাতে, আর পেছনে ব্যাক গিয়ার। আমাদের যেমন সামনে ব্যাক গিয়ার না, ডালাবডি কিন্তু পেছনে ব্যাক গিয়ার, ঠিক আছে। আর ডালাবডি ধরো অনেকদিন পর চালাচ্ছি তো কেমন লাগছে। আর ডাম্পারে কি হয়, সামনে সবকিছু দেখতে পাওয়া যায়, আর ডালাবডিতে কি হবে, মোটামুটি ধরো 10 হাত মিনিমাম দূরে দেখতে পাওয়া যাবে, শো হবে, ঠিক আছে। বাপরে গাড়ি ব্যাকে গেছি, ডালাবডিতে আইডিয়া পাবো তো, ওই মানে ওই জায়গার মধ্যে আমাকে গাড়িটা ঢুকাই দেবে, পারবো দেখি ওই জায়গাটা দেখে দেবে, ওই জায়গাটার মধ্যেই ঢুকা দেবে গাড়িটা, পারবো। আর ডালাবডি গিয়ার এই ডালাবডি কিন্তু 7 মানে 7টা গিয়ার, ঠিক আছে। আমাদের যেমন ধরো 10টা গিয়ার, তো ডালাবডিতে 7টা গিয়ার, মানে গরম আমার অবস্থা খারাপ হয়েছে বলতে পারো, ঠিক আছে। ওই ফাঁক গ্যাপটাতে ঢুকবে বলছি, ওই গ্যাপটাতে আশা করি পেরে যাবো। আরে বাপরে, একবার ব্যাকে দিয়ে ডালাবডি তো মানে ব্যাকে দিতে ভয় লাগে, তার কারণ কি বলতো, মানে ফেসে যাবে না যাবে না, ওইটাই ভয় একটু, ঠিক আছে। চাকা রোল করতে লাগবে আর লেগে যাবে, সেই জন্য রিস্ক নিয়ে লাভ নেই কিন্তু। হ্যাঁ, এতদিন পর ডালাবডি আমি হাত দিচ্ছি, তাও গিয়ারে কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ আমাদের 7 গিয়ারের গাড়ি, আর এইটা ধরলো মানে আমাদের 10 গিয়ারের গাড়ি, আর এটা 7 গিয়ারের গাড়ি, কিন্তু তাও কিন্তু কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। আর ডালাবডি দুলা ভাই সামনে রয়েছে, গাড়ি লাগাইছি। প্রায় 2 থেকে 2.5 বছর পর আমি ডালাবডি গাড়িতে বন্ধুরা হাত দিলাম, তো পারফেক্টলি গাড়িটা লাগিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি বলতে গেলে চলে। আর দুলা ভাই কিন্তু নামুতেই রয়েছে দেখতে পেলে।
বন্ধুরা এই ডালাবডি চালায় না, তার কারণ হচ্ছে একটা সমস্যা, সেটা হচ্ছে গেট। তোমাদেরকে আগেও বলেছি, এই দেখতে পাচ্ছ ছোটো পাড়ান গেট, সেই জন্য ধরলো আমার প্রচুর অসুবিধা হচ্ছে চাপা নামা করতে, ঠিক আছে। অনেকটা dumper থেকে কিন্তু অনেকটা হাইট। তো দুলা ভাইয়ের কাছে জেনে নেবো দুলা ভাই কি গাড়ির সমস্যা হচ্ছে। দুলা ভাই কি সমস্যা হচ্ছে তোমার গাড়িতে?
গাড়ি ভাই তেল প্রচুর খেয়েছে, প্রচুর তেল খেয়েছে।
তেল প্রচুর খেয়েছে। এই মানে এই চক্করটা কদিনে লাগাইলে?
এই চক্করে 6 দিনে।
6 দিনে চক্কর লাগিয়ে দিলে? প্রফিট কেমন হলো 6 দিনে?
ও এইটুকু তেল খেয়ে নিয়েছে, তাও 25,000 বেঁচেছে।
তাও 25,000। যদি তেল না খেতে তাহলে 30,000 পাই গেছে নাকি?
মোটামুটি 50 লিটার তেল বেশি খেয়েছে ধরলাম, মানে 5,000 টাকা, 30,000 টাকা বাঁচতো।
50,000 মানে 5,000 টাকা ধরলাম নাকি? 30,000 টাকা কদিনে টেপে?
30,000 টাকা 6 দিনে, এক সপ্তাহ।
6 দিনে? বাবা, 16 টাকা থেকে বেশি বাঁচত গো। ডালাবডি কিনবো নাকি তাহলে আরেকটু আরেকবার চাষ দেবো নাকি?
ও ডালাবডি নিজে চালাই দেবে, নিজে চালাই দেবে, পাথরের ভরসা কম করতে হবে না অ্যাক্টিভে না।
কিন্তু মানে নিজে চালাই দেবে নাকি? মেহনত করতে হবে নিজে। ও ও পাথরে চালানো তুমি নাকি? ওই একটি বিষয়ে পাথর গেছে তারপরে?
তারপরে তো পাথর এখন পাথরের ভাড়া বাড়ছে শুনছি, কিন্তু পাথরে ধরো ইনকাম কম হবে, অন্য মাল নিয়ে গেলে 5,000 টাকা বেশি বাঁচবে, এইটাই যা।
ও অন্য মাল নিয়ে গেলে 5,000 বেশি বাঁচবে নাকি? ও
এইটা ধরলো পাথর নিয়ে গেছি, কিন্তু ওই দিক থেকে ধরলো সিজন চলছে, ধানের ভাড়াটা ভালো পেয়েছি, মানে টনে 200 টাকা করে বেশি পেয়েছি। যেখানে 750 আছে সেখানে এইটাকে 950 ভাড়া নিয়েছে।
তারপর ধুলাগড় থেকে কি নিয়ে গেছিলি?
ধুলাগড় থেকে ডাল নিয়ে আনছিলাম
ও ওই বরাবর সে বিহার পূর্ণিয়া।
আমাদের বিহার।
বিহারে চলে প্রফিট আছে, ঠিক আছে। মানে ন্যাশনাল পারমিট গাড়ি তো ধরো অত পাওয়া যায় না, সেই জন্য ধরো মানে এরা কিন্তু প্রফিট পেয়ে যায়। ইঞ্জিন ধরো এখন হিট আছে তো, ইঞ্জিন হিট আছে, হিটটা ঠান্ডা হবে, পুরো কুল হবে, তারপর ধরো ইঞ্জিন খুলবে নি, ট্রাফিকটা অ্যাডজাস্ট করবে, তারপর ধরো হবে। কি মনে হচ্ছে ট্রাফিক অ্যাডজাস্ট করে হয়ে যাবে?
দেখা যাক, হিসেব তো তাই বলছে। এখানে গাড়ি যেহেতু 3বার ল্যাপটপ লাগানো হয়ে গেল, না কিছু প্রবলেমই দেখাচ্ছে না, হচ্ছে না কিছু প্রবলেম দেখাচ্ছে না ল্যাপটপে, কিন্তু প্রবলেম দেখাচ্ছে না, কিন্তু গাড়ির তো প্রবলেম হচ্ছে, ধরো তেল খেয়েছে, গাড়ি টানছে না, ধুমো মারছে।
ও ল্যাপটপ লাগিয়ে কিছু হচ্ছে না?
এখন দেখা যাক, বাইরে একবার ট্রাফিক মিলিয়েছিলাম,
ও ওই বাইরে ট্রাফিক মিলেছে বলে ভুল হয়ে গেছে।
বাইরে ট্রাফিক মেলানোর পরে এই অবস্থা।
এবার শোরুমে মিলিয়ে দেখো কি হচ্ছে। আর এই শোরুমে সব চ্যাম্পিয়ন মিস্ত্রিরা রয়েছে এখানে। আর হয় আমার গাড়ি কিন্তু ধরো অলরেডি কাজ হয়ে গেছে। কি হয়েছিল, কি কিছু ফল পেয়েছিলে? ও সিমগুলো অ্যাডজাস্ট করতে হলো, সিমগুলো অ্যাডজাস্ট করতে হলো বলছে। তারপর ধরো ল্যাপটপ লাগিয়ে আমার ডিজেলটা মানে খাচ্ছে কেন ওটা চেক করে নেবো, তারপর গিয়ারটা আবার অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি কি করছি। আর বন্ধুরা যাই হোক আমার নিচে কাজ কমপ্লিট হয়ে গেল।
মিস্ত্রি হাসি দেখো।
দেখতে পাচ্ছি বন্ধুরা টায়ার লাগা লাগা সব কমপ্লিট হয়ে গেল। টায়ার কিন্তু ধরো ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি উল্টো পাল্টা করে, যেটা ভেতরে ছিল সেটা বাইরে লাগিয়ে দিয়েছি, বাইরে সেটা ভেতরে লাগিয়ে দিয়েছি, এরকম করে উল্টো পাল্টা করে লাগিয়ে দিলাম। এই যে দেখলাম কিরকম দেবে সে টায়ারটা, সেই জন্য ধরো উল্টো পাল্টা করে লাগিয়ে দিলাম। হ্যাঁ ব্লগ বানাইছি। আর এইদিকে বন্ধুরা ট্যাঙ্কির ঢাকনা ছিল না, আজকে ধরো ফাইনালি যাই হোক ট্যাঙ্কির ঢাকনা শোরুমে লাগিয়ে নিলাম। শোরুমে বন্ধুরা কি বলো গো 1040 টাকা দাম নিলি। আর এটা যদি আমি বাইরে ধরো যদি এই ঢাকনা লাগাইতাম 500 টাকা দাম নিয়েছিল, কিন্তু ধরো দুবার লাগালাম দুবারই আমার হারিয়ে গেল, সেই জন্য ধরো ফাইনালি তিনবারে তিনবারে কি করলাম শোরুমে লাগিয়ে নিলাম। নিয়ে একটা দড়িও বানিয়ে দড়ি বেঁধে নিয়েছি, ঠিক আছে। এই যে আবার এই যে মিস্ত্রি চেপে গেছে, ল্যাপটপ লাগিয়ে দিয়েছে, ল্যাপটপ লাগিয়ে দেখে নেবে ডিজেল কেন খাচ্ছে। মিস্ত্রি কিছু সমস্যা রয়েছে ল্যাপটপে?
ডিজেল ফিল্টারের সমস্যা, আর কিছু সমস্যা নাই। আর ওই এসি ফিল্টারটাও চেঞ্জ করবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখি ল্যাপটপ আবার কি কাজ করছে। দেখা ডিজেল সার্ভিস বাড়বে মনে হচ্ছে, বাড়বে বলছে, তো দেখা যাক কি হচ্ছে, ঠিক আছে। এমটি কোম্পানিতে পয়সা কামাচ্ছিস?
চলছে অল্প স্বল্প।
অল্প স্বল্প, তাও 2000
না, আর ওই মোটামুটি 1300-1400 টাকা বাঁচছে।
1300-1400 টাকা।
হ্যাঁ,
কি বলবো আর, কোথাও মাল পড়ছে, কোথাও মাল পড়ছে এখন?
মাল পড়ছে এখন ধুলাগড়ে।
ধুলাগড়ে, ধুলাগড়ে পারবেন চলে নাকি?
চলছে এখন, অর্ডার আছে বলেই চলছে। তারপরে নাহলে কলকাতা।
ও তোদের মাদারা কোম্পানিতে কতগুলো গাড়ি আছে?
মোটামুটি আছে ওই 10খানা মতন।
10খানা। 16 টাকা, সব 16 টাকা, 18 টাকা নাই?
সব 16 চাকা। না, 18 চাকা নাই।
মানে কি হয় জানো তো, প্লান্টে চলে তো, আর প্লান্টে ধরো বেশিরভাগই ধরো মানে 16 টাকায় চলে, 18 টাকা ঢুকবে না। 18 টাকা যদি ঢুকেও যায় তো বাই চান্স কাটা হবে না, এটা একটা মেন সমস্যা, ঠিক আছে। আমাদের 18 টাকাগুলো দেখতে পেয়েছো ধরো মানে মানে লোড হয় না, ঠিক আছে। তার কারণ কি বলতো, কাটা করার জায়গা নাই, আবার মানে খালি করার পজিশন নাই, এরকম ভাবে ধরো 18 টাকা দাঁড়িয়েছে। এবার 18 জায়গাগুলো ধরো মানে দু এক জায়গার জন্য ভালো, দু এক জায়গার জন্য খারাপ, এটাও একটু ভাবতে হবে, ঠিক আছে। তো দেখি বন্ধুরা, এখানে শোরুমের কাজ কমপ্লিট হয়ে যায়, তারপর বেরিয়ে যাবো, অ্যাডব্লু ফ্যাটব্লু ভরে এখান থেকে কমপ্লিট করে বেরিয়ে যাবো। চলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। আর এখন বেজে গেলো 6টা, নেই মাত্র এই শোরুম থেকে বেরিয়ে গেলাম, নেই হাই রোড ধরছি আমি। আর এখন বর্তমানে ড্রাইভিং করছে আমার পুরোনো হেল্পার রোহিত। এই বা শোরুমে ধরলো গাড়ি লেগেছে, নিয়ে কি করবে বোঝা আছে কাজ হবে না, নিয়ে বাড়ি গেছে, সেই জন্য ধরলো কি করবে আমার সাথে বাড়ি চলে গেছে। আর এই কিন্তু ধরলো 62 79 হেল্পার ছিল আমার সাথে, ঠিক আছে। 67 29 যখনই ধরি তখনই কিন্তু ধরলো বাসটা চলে আসে। হ্যাঁ, তারপর ধরলো একে রিলিজ করতে হয়েছিল, ড্রাইভার হয়ে গেছে বর্তমানে। ইনকাম করছিস তো ড্রাইভার হয়ে? আমার সাথে প্রায়
আল্লাহর রহমতে আগের থেকে কেমন অনেক ভালো ইনকাম করছে।
আগে কি বলে 2 বছর হেল্পারি করেছে আমার সাথে, ঠিক আছে। বাসা আসার আগে 2 বছর হেল্পারি করেছে, তারপর ধরলো গাড়ির চান্স পেয়েছে। এবার ধরলো বাসারও সময় হয়ে গেছে, লাইসেন্স চলে এসেছে, মানে সেরকম ভালো গাড়ি পেয়েছি না বলে ধরো রিলিজ করতে পারছি না আমি, এটাই হচ্ছে মেন সমস্যা। এখন গাড়ি ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, গাড়ি আল্লাহর রহমতে খুব সুন্দর চলছে।
আর একটা মেন সমস্যা হয়েছে সেটা হচ্ছে ডবল ড্রাইভার দিচ্ছে, এটাই হচ্ছে মেন সমস্যা লয়।
এইটাই।
যা হচ্ছে হাফ হাফ করতে হচ্ছে। প্রথমে ধরো সিঙ্গেলে পেয়েছিল, তারপরে ধরো মানে ডবল ড্রাইভার দিয়েছেন, এখন ডবল ড্রাইভারে চালাইছে এই রোহিত। আর রোহিত আমার পুরোনো ভিডিওগুলো দেখতে হবে, রোহিতকে ধরো সব ভিডিওতে আছে 62 79-তে, তখন ধরো ওই থাকতো প্রথম, মানে ওর দ্বারা থেকে ভিডিও শুরু করেছিলাম তখন বলতে পারো, ঠিক আছে। তারপরে ধরো বাসটা আসে কিন্তু, ঠিক আছে। তারপর রায়পুরকে যাবো ওখানে বাসটা চাপবে, তারপর ধরো গন্ডেল বাড়ি চলে যাবে। গন্ডেল শালা কি করছে না তো গুটকা খেয়েছে প্রচুর, তোমাদেরকে বললাম না গন্ডেল গুটকা খেয়েছে প্রচুর, এটাই হচ্ছে মেন সমস্যা। আর বন্ধুরা রোডে কিন্তু মোটামুটি চাপ আছে, খুব একটা বেশি চাপ নাই কিন্তু। কাঁচার অবস্থা দেখতে পাচ্ছ কুয়াশা পড়ে কি হচ্ছে। আর এই রোহিত কিরকম ড্রাইভিং করছে দেখলাম, একদম একদম নর্মাল, কত শান্ত মেজাজে ড্রাইভিং করছে দেখতে পাচ্ছ। আর আগে যখন আমার সাথে হেল্পারি করতো, বাপরে রকেট সরে যা ষাট ষাট সব ভেঙে চুষে ছাড়িয়ে যাবে। আর ভাই জিজা জিকা হোটেল রাখিবে।
একটু এখন বেশ তাও মানে ড্রাইভার হয়ে গেছে তো নর্মালের মধ্যে আলছি। আমাদের মানে সকাল থেকে তোমাদেরকে বললাম যে এনএসপির গাড়ি ঢুকেনি ঢুকেনি, যখন ধরলাম মানে কাজ করে আমি বাড়ি মানে গাড়ি নিয়ে বেরোবো, তখন দেখি দু তিনটে গাড়ি ঢুকে গেলো। এই রোহিত ঢুকলো একটা, তারপরে এই খাতানা গাড়ি ঢুকে গেছে একটা, আরো একটা গাড়ি ঢুকে গেছে, দু তিনটে গাড়ি ঢুকে গেলো এনএসপির। মানে এনএসপির কোম্পানি গাড়ি এইখানে ঢুকবেই সারাদিনে একটু না একটু, ঠিক আছে। ঠিক আছে চলো রায়পুরকে যাইনি, বাস থেকে যাবাই। এই পচ্চনপুর নদী ঢুকছি, পচ্চনপুর নদীতে প্রায় 1 ঘন্টার মতো জ্যামে পড়ে থাকি, তারপরে ধরো চান্স পাই। আর ওই দিকে কিন্তু এখন বর্তমানে গাড়ি দাঁড় করেছে, এই বর্তমানে এই দেখতে পাচ্ছি ট্রাফিক লেগে গেছে। ভালো আছে দাদা? আর কাচের অবস্থা দেখতে পাচ্ছ, আর কে এন্টার করেছে দেখে লাও, বাদশা the king. বন্ধুরা এখন ধরো মানে সেরকম গাড়ি হয়নি ভালো, সেই জন্য ধরো আবার চলে এলো। আবার 2-4 দিনের মধ্যে যদি ধরো গাড়ি পেয়ে যায় তো বাসটাকে রিলিজ করে দেবো, বাসটাকে কিন্তু রাখবো না, ঠিক আছে। তোমাদের আগেও বলেছি ধরো বাসটা বর্তমানে ড্রাইভার হয়ে গেছে, তো এখন 2-4 দিন ধরো জল আছে ঘরে বসে থেকে লাভ নাই, তার মানে গাড়িতে থাকুক, পয়সার খুব দরকার। বাসটা বর্তমানে ধরো বাড়ি করতে নামবে, সেই জন্য পয়সা দরকার। আর ফ্যানের কি হলো, গ্যাস হট করে চলতে লাগলো। তো ঠিক আছে চলো স্টেশনকে জায়গা লোডিং করে নিয়ে লোড করে গা। আর বাসটা চলার আমার কোনো চিন্তা নাই, আমার তো লোক ঘুম হবে। এই বন্ধুরা এই লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম, এখন ড্রাইভিং করছে এই বন্ধুরা বাসটা। আর বন্ধুরা এখানে একটা গাড়ি লোড হয়ে গেছিলো, ঠিক আছে, লোড হয়ে কিন্তু ধরো মাল বেশি হয়ে গেছে, মালটা কিন্তু কাটিং করছে এখানে। এই দেখালাম মালটা কিভাবে কাটিং করছে, মানে ওজন করে মাল নিতে হবে, ঠিক আছে। একটু যদি বেশি হয়ে যায় তাহলে ধরো কাটাতে অসুবিধা আছে, আর সেই জন্য ধরো মালটা কেটে কিন্তু ডিসিপ্লিন করে ফেলিয়ে দিচ্ছি। মাল মানে অফার হয়ে গেছে বলেই। আর ডাস মালের কিন্তু আইডিয়া পাওয়া যায় না, এটাই হচ্ছে একটা মেন সমস্যা কিন্তু, ঠিক আছে। আর বন্ধুরা এখন বেজে গেল প্রায় 9:30 মতো, তাও ধরলো বন্ধুরা আমি এখন চান ফান করে ফ্রেশ হয়ে বেরোলাম। আর বাচ্চা তো ধরো বাড়ি থেকে চান করে এসছে, আজকে ধরো বাড়ি থেকে চান করে এসছে, কিন্তু কাল থেকে যদি এত রাত হয়ে যায় তো মানে চান করবে না কিন্তু, ঠিক আছে। ও দিনে দিনে চান করে তো ভালো কথা, রাত্রে হলে চান করবে না। দিনে দিনে বন্ধুরা চান করা ভালোও লাগে না কিন্তু, ঠিক আছে। লোড ফোড করে চান করে একটা এনার্জি আছে শরীরে, ঠিক আছে। এখানটা এখনো গত্র পূরণ করে নেবে, সবগুলাই ঠিক করতেছে, এইখানটা এখনো কিন্তু পূরণ করেনি, কি বলবে আর। হ্যাঁ মনে হচ্ছে সেই কি বলে গর্তে ঢুকে গেলাম, খাদানে ঢুকে গেলাম, আবার উঠছি, কি বলবে আর। লাগিয়ে রেখেছে বে, এখানে গাড়ি পেরেবে কি কি রকম যুক্তি বে, শোয়ে লাগেন দে, কি বলবি আর, গাড়িটা কোথাও লাগিয়ে রেখে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে বেরিয়ে যাই, এদিকে পাথর চাল ঢুকে গেলাম আমি, এখানে ঘুমিয়ে যাই, যতটা ঘুম হচ্ছে ঘুমিয়ে যাই একটু। চলো অনেক বন্ধুরা এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেল রাত 1টার মতো। আর এখন আছি বন্ধুরা পাড়ই ঢুকবার মুখে, আর পাড়ই ঢুকতে ঢুকতে কিন্তু বিশাল জাম লেগেছে বলতে পারো, ঠিক আছে। জাম লাগছে তার কারণ হচ্ছে পুরন্দপুরে মেলা ছিল, ঠিক আছে। একসাথে ধরো গাড়িগুলোকে ছাড়লে 12টার সময় করে, ওই পুরন্দপুর থেকে এইখানটা আসতে আমার 1 ঘন্টা লেগে গেলো বলতে পারো, ঠিক আছে। এত মানে লাটে লাটে গাড়ি গেছে, মানে যদি 500 গাড়ি ধরো একসাথে ছেড়ে দিয়েছে, মানে পুরো ধরো রোড সিল হয়ে গেছে বলতে পারো। আর এটা ওকে সিঙ্গেল রোড, তোমাদেরকে আগে বলেছি, এটা ধরো আগে একে সিঙ্গেল রোড, ধরো আরো এই অবস্থা হয়ে গেছে। আর এই বাসটা ঘুমিয়ে পড়েছে। আর বন্ধুরা এখন আছে এই এমডি মেশিনারি, তারপর কি বলবো এমডি টায়ার, এখানেতে কিন্তু ধরো মানে বডি পেটির আরে সব কিছু কিন্তু কাজ করানো যায়, ঠিক আছে। আর পাড়ুইটাও আগে তোমাদেরকে বলেছি, পাড়ুইটাও ধরো ছোটোখাটো গাড়ি মার্কেট বলা যেতে পারে, ঠিক আছে। আর এই পাড়ুইটা ঢুকবার মুখে খালি সিঙ্গেল জায়গা আছে, ঠিক আছে, সিঙ্গেল জায়গা আছে। তো ওই জায়গাটাতে কি বলে মানে টার্নিং তো নেই, ওখানটাতে ধরো জাম লেগে যায় বেশিরভাগ, ঠিক আছে। দেখি বন্ধুরা কতক্ষণ জাম ছাড়ছে। আর বন্ধুরা চায়ও খাইনি, মাথা তো প্রচন্ড বেদনা করছে বলতে পারো, ঠিক আছে। আর এই টাইমে সব dumper আসছে তো না, আরও সে জাম লেগেছে দেখছি, সেই তো খালি গাড়ি সব dumper আসছে। এই ওখানে সিঙ্গেল জায়গা তো দেখা, ঠিক আছে বন্ধু, দেখা যাক কতক্ষণ জাম ছাড়ছে। আর মাথায় বেদনা করছে, এক কাপ যদি চা না খাই তাহলে বেদনা ছাড়বে না কিন্তু আমার, ঠিক আছে। আর এই বাসটা দেখে না গুটকা কিনে এনেছে, গুটকা খেয়ে নিচ্ছে চলে গেছে, চা খাওয়ার দরকার পড়ে না, ঠিক আছে। আমি ধরো খালি করবো, ঘুম থেকে উঠিয়ে দেবো তো মানে চা খেলো খেলো না খেলো না খেলো তোর অবস্থা নেই, একটা গুটকা ভরে নিবে ঠিক হয়ে যাবে কিন্তু। আর আমি ধরো ওসব গুটকা ফুটকা খেতে পারি না, আমার ধরো দাঁত লাল তো অনেকে ভাবে যে গুটকা খাই, বন্ধুরা জলের আয়রনের জন্য এরকম হয়ে গেছে। তো ছোটো থেকেই আমার প্রায়, ঠিক আছে, 9-10 বছর বয়স থেকে এরকম হয়ে আছে। তো ধরো ছাড়েও না কুছও না। বন্ধুরা মোটামুটি জাম ছাড়ছে মনে হচ্ছে, ঠিক আছে। আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে দাঁড়িয়ে থেকে লাভ নাই। আর এগুলোতে যদি দাঁড়িয়ে চা খাবো তাহলে ধরো আরও কিন্তু জাম লেগে যেতে পারে, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে চলে এলাম। আর এখন বেজে গেলো ভোর 3টে মতো। নিয়ে বাস থেকে চা খেতে পাঠিয়ে দিলাম। সব পেছনে চা দোকান আছে, ওখানে বন্ধুরা গাড়িটা চা দোকানের সামনে লাগায় না, তার কারণ হচ্ছে কোনো পুলিশের পয়সা নেই, ঠিক আছে, সেই জন্য চা দোকানে লাগায় না। আর এখন রোডে মোটামুটি চাপ আছে, খুব একটা গাড়ির চাপ নেই কিন্তু। আর কালী পুজোর পর থেকে ধরো এখন মার্কেট ধরতে খানিক টাইম লাগবে, ঠিক আছে। আর যখনই মার্কেটটা ধরে যাবে না তখন আর কিন্তু ছাড়বে না, এটাই হচ্ছে কিন্তু সিজন। এবার যেটা ধরো পড়বে, এবার কিন্তু সিজন ঢুকে গেছে, ঠিক আছে, গাড়ির মার্কেট এবার খুলে যাবে। আর গাড়ি মার্কেট খুলে কি জন্য জানো তো, মেন ব্যাপার হচ্ছে আবার ধান উঠে, ঠিক আছে, ধান উঠলে চাষিদের হাতে পয়সা ওঠে, তখন ধরো ঘর বাড়ি করতে লাগে, তখন ধরো মানে সব কিছুরই মার্কেট খুলে বলতে পারো, ঠিক আছে। চাষিদের হাতে পয়সা এলে সব কিছুরই মার্কেট খুলে যায়। রানিংয়ে পুলিশ ভ্যানের পিছন পিছন ক্যামেরা করতে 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 আসছিলাম না, ওখানে দেখবি হট করে কিন্তু ক্যামেরাটা আমি বন্ধ করে দিই। তার কারণে আমি ভাবলাম হয়তো পুলিশ ভ্যানটা বোধহয় আমাকে দেখে নেছে, সেই জন্য ধরো আমি অফ করে দিলাম। কিন্তু তা নয় বন্ধুরা, ওখানে রাস্তার মাঝে কিন্তু বিশাল বড় পেঁচা, ঠিক আছে, বিশাল বড় পেঁচা একটা ইঁদুরকে ধরে খাচ্ছে।
নিয়ে রাস্তার মাঝেই কিন্তু একদম ড্যাব ড্যাব করে তাকাইছে, ঠিক আছে। আমি ধরো ওখানে ক্যামেরাটা বাই করতে গেলাম, আর সেই সময় কিন্তু ধরো পুলিশে হেই করে দিলে, ঢাকিয়ে দিলে রাস্তার মাঝখান থেকে কিন্তু, ঠিক আছে। আর পুলিশ ভ্যানটা চাপাইতে চাপাইতে কিন্তু বাঁচিয়ে দিলে বলতে পারো, ফট করে ডাইন নিলে গাড়িটা, আমি মনে করলাম আমার লেগেই নিয়েছে কিন্তু, ঠিক আছে। কোনো বন্ধুরা কী হলো কে জানে, আমার পিছনে একটা ডালাবডি মারতে মারতে কিন্তু এড়াইলো, দেখে নাও ডালাবডিটা কী হলো কে জানে স্যার। আচ্ছা ফের বড় তো এক্ষুনি পিছনে মেরে দিত নাকি রে বাবা, লাও ডালাবডি তো কন্টেনার শালা দেখতে পারে নাকি, লাও সাইড লাইট জ্বেলে আজ জেলে দাঁড়িয়ে আছি, নিয়ে আমাকে আবার গাড়ি দিয়ে চলে গেলো, কি বলবে বলো, ইউপির গাড়ি বটে। এখনই পিছনে মারতে বিপদ লেগে যেত তোমার, ওরা মরতে মরতে আমাকে তো বিপদ লেগেছে, এই সাইডে কিন্তু পুলিশ আছে, কি বলবে আর, নসিব খারাপ থাকলে যা হয় বন্ধুরা, ঠিক আছে। খুব জোর বেঁচে গেলাম বন্ধুরা, ঠিক আছে। ও এক চুলে লেগে কিন্তু ধরো বেঁচে গেল বলতে পারো, ঠিক আছে। নিয়ে আবার গাড়িটা আবার ধরো কেটে বাই করে ধরো নিয়ে গেল, যা হোক নসিবটা ভালো বলেই। আর বন্ধুরা আজকে দেখতে পেলে আমি ডালাবডি চালালাম, ঠিক আছে। ডালা বডিটা চালাইলাম কিন্তু ধরো এতদিন পর চালালাম, তাও কিন্তু ধরো কোনো কিছু ভুল হয় না আমার, ঠিক আছে। এক চান্সেই তোমার সামনে যা করেছি আমি লাইভ কিন্তু, ঠিক আছে। ব্যাক গিয়ার গিয়ার যা লাগিয়েছি কিন্তু সামনে একবারে লাইভ বলতে পারো, কিন্তু কোনো কিছু ভুল হয়নি। তার কারণ কি বলতো, আমরা ড্রাইভার তো যে গাড়িতে চাপবো না 2 মিনিট 1 মিনিট যদি দেখে নিই তাহলে ধরো কোনো অসুবিধা হবে না। ডালা বডি ধরো আগে আমি চালিয়েছি আমার নিজের, ঠিক আছে। অনেকে ভাবছে আমি হয়তো ডালা বডি ফালা বডি <laughs> চালাইনি, ঠিক আছে, কিন্তু ডালা বডি dumper মাইন্সের গাড়ি আর সব গাড়ি কিন্তু ধরো আমি ঘেটে বসে আছি কিন্তু, ঠিক আছে বন্ধুরা। আমার ধরো কোনো দিকে অসুবিধা হবে না কিছু। বন্ধুরা এখন আমার প্রচুর হিচি হচ্ছে বলতে পারো, ঠিক আছে, প্রচণ্ড কাশি হচ্ছে, তার আমি বেশি করবো না। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।